দুদিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজ্যে আসছেন। ঝাড়খণ্ডের সিন্দ্রি থেকে ধানবাদ হয়ে হেলিকপ্টারে তিনি হুগলির আরামবাগে পৌঁছবেন। সেখানে রেল, বন্দর, তেলের পাইপলাইন, এলপিজি সরবরাহ, জল শোধন সহ সাত হাজার দুশো কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। এর মধ্যে অন্যতম ইন্ডিয়ান অয়েলের পাঁচশো আঠেরো কিলোমিটার দীর্ঘ হলদিয়া বারাউনি অশোধিত তেলের পাইপলাইন। দু হাজার সাতশো নব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত এই পাইপলাইন যাবে পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডের মধ্য দিয়ে। এছাড়াও উদ্বোধন ও শিলান্যাস হবে কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের পরিকাঠামো শক্তিশালী করার বেশ কয়েকটি প্রকল্পের। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরই আরামবাগে পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল থেকে আরামবাগ যেন মোদিময়, এমনটাই জানা যাচ্ছে। মানুষজনের ভিড়, এমনিতেই পুলিশি নিরাপত্তা তুঙ্গে। আর কয়েক ঘন্টা পরেই আরামবাগে পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল থেকেই আরামবাগ যেন মোদিময়।
মোদিজি আমাদের কাছে একটা মানে দ্বিতীয় ঈশ্বরের সমতুল্য, কারণ আমরা দীর্ঘদিন ধরে ওনাকে দেখেছি, ব্রিগেডে গেছি, ব্রিগেডে গিয়ে আমরা ওনাকে দেখতে পাইনি, কিন্তু আমাদের মনের মধ্যে একটা উচ্ছ্বাস আছে। ব্রিগেডে আমরা গেছি, রাস্তা থেকে ঘুরে চলে আসতে হয়েছে, কিন্তু আজ যে আমাদের বাড়ির সামনে আসছে, এটাই আমাদের একটা বড় পাওনা যে উনি তো আর কোনো নির্দিষ্ট দলের প্রধানমন্ত্রী নন, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী। ওনাকে অন্যান্য রাজ্য, অন্যান্য দেশে ওনার যে কদর, ওনার যে ভালোবাসা, আর উনি যে দেশের জন্য যেসব উন্নয়নমূলক কাজ বা দেশের মানুষের জন্য, দেশবাসীর জন্য যে মঙ্গলজনক কাজ একের পর এক করেই চলেছেন, মানুষকে যে অ্যাডভান্স দিয়ে অ্যাডভান্টেজ দিয়ে চলেছেন, সেটাই আজকে দেশবাসী দেখবে। আজকে আজ শুধু আজকে নয়, বিগত দুদিন তিন দিন ধরে আমরা এখানে আসছি, এখানে আমরা মাঠে আছি, জেলা অফিসে আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আমরা কীভাবে তাকে আপ্যায়ন করব বা কীভাবে অন্যান্য রাজ্যের মানুষজন বা জেলার মানুষজন আসবে, তাদেরকে কীভাবে আমরা এখানে সঠিকভাবে আপ্যায়ন করতে পারবো, সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারবো, সেই নিয়ে আমাদের সবসময়তেই আমাদের এ চলছে। আর আমরাও আজকে যেভাবে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়ির মহিলারা অন্যান্য দলের।
আমরা এসেছি তোমার মালিপুকুর নকুন্ডা পঞ্চায়েত।
নরেন্দ্র মোদীকে সামনে থেকে দেখার কতটা মানে ভাবছেন?
ওই আগ্রহের জন্যই আসা।
কবে থেকে এই আগ্রহটা?
আগ্রহটা এই যে মোবাইলে যেই থেকে খবর পেয়েছি যে তোমার মোদি আসছে আমাদের পাশাপাশি গ্রামে, তাহলে বলছে দেখা যাক,
কি মনে হচ্ছে, দেখতে পাবেন?
দেখতে পাবো নাকি। এখন তো মনে হচ্ছে দেখার আশা আছে। তারপরে যাও ওই কালীপুরে ওখানে মোটর কালীপুরে ওখানে মোটর সাইকেল রেখে যখন এখানে এসেছি, যা মনে হচ্ছে লোক সংখ্যা মনে হচ্ছে দেখতে পাবো কি এখন, তাই সেটাই সন্দেহ।
জনসংখ্যা।
তাই তারই সকাল করে এসে।
কি নাম আপনার?
আমার নাম সুনীল সিং।
দেখতে পাবেন?
সে আশা দেখবো বলি আশা নিয়ে আসছি আর কি।
কবে থেকে এই মনের আশাটা আছে?
আশা অনেক দিন থেকেই আছে, কেন আমার বয়সে আমি কখনো বেরোইনি, তো একবার বেরিয়েছি আর কি, ওই ভেবি যে লোকটাকে কেমন দেখব।
তো ভারতের প্রধানমন্ত্রী, হ্যাঁ, কখনো ভেবেছিলেন যে এখানে আসবে আরামবাগ?
হুম। না না না।
কি নাম দাদা?
জীবন বাগ।
সকাল থেকেই তো অনেক লোকজন দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় বাড়ি দাদা?
মালিপুকুর।